প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাহিদ আক্তার হাসনাত সার্জিসরা যেসব আসনে ভোট করতে চান সেগুলোতে প্রার্থী দিয়েছে বিএনপি। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বেশ কিছু আসন থেকে নির্বাচন করতে চান জাতীয় নাগরিক পার্টির এনসিপি শীর্ষ পর্যায়ের নেতারা। এসব আসনে সমঝোতার বিষয়ে বিএনপির সঙ্গে তাদের অনানুষ্ঠানিক আলোচনা চলছে। এরই মধ্যে ওই সব আসনে বেশিরভাগ প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন এবং দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের পছন্দের আসন রয়েছে। এনসিপির নেতারা বলেছেন, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করতে চান। সদস্য সচিব আক্তার হোসেন রংপুর চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কাজ করছেন। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির পছন্দের আসন ঢাকা আঠারো অথবা চাঁদপুর পাঁচ। দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ ঢাকা চোদ্দ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ঢাকা নয় আসন থেকে নির্বাচন করতে চান। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় এক আসন থেকে আর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। দলের জ্যেষ্ঠ মুগ্ন সূর্য সচিব আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। গতকাল সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে এনসিপির আলোচিত এক নেতার আসনের মধ্যে শুধু ঢাকা নয়, ঢাকা আঠারো আসন ছাড়া সবকটিতে প্রার্থী দিয়েছে বিএনপি। যে দুটি আসনে বিএনপির প্রার্থী দেয়নি সেগুলো এনসিপির প্রার্থীদের জন্য কি না তা নিশ্চিত হওয়া যায়নি। এনসিপির আরও অর্ধশতাধিক কেন্দ্রীয় নেতা জাতীয় নির্বাচনে প্রার্থী হতে চান। তাদের মধ্যে মনিরা শারমিন নওগাঁ পাঁচ আসন, সরোয়ার তুষার নরসিংদী দুই, আতিক মোজাহিদ দুই আসন, আবদুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ চার, এস I F Mostafizur Sirajganj ছয়, আশরাফুদ্দিন ব্রাহ্মণবাড়িয়া দুই। ছাত্রদের প্রতিনিধি হিসেবে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এসব কথা বলেছেন। তারা সরাসরি এনসিপির রাজনীতির সঙ্গে যুক্ত না হলেও দলটির বিভিন্ন সিদ্ধান্তের প্রভাব রাখেন বলে দলীয় সূত্রে জানা যায়। এনসিপি সূত্রে আরও বলেছেন, বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। সেটা এনসিপির মনোনয়ন হতে পারে, স্বতন্ত্রভাবেও হতে পারে।